আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আমার এই গরুর মাংসের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য যারা কমপ্লেন করেন যে গরুর মাংস রান্না করলে কালারটা সুন্দর হচ্ছে না বা টেস্টটা অ্যাভারেজ আসছে। সুতরাং এইরকমভাবে গরুর আমার রেসিপিটা ফলো করে আপনারাও অবশ্যই রান্না করবেন, তাহলেই বুঝতে পারবেন পার্থক্যটা কোথায়। আমি রান মাংসটা রান্নার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এই মশলাগুলো দিয়ে দিলাম এবং মশলাগুলোকে না ভেজেই গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম। চার টেবিল চামচের মতো সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেলটা দিয়েও করতে পারবেন। এর মধ্যে তিনটা শুকনো মরিচ এবং দুটো তেজপাতা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই যে এরপর আমি এর ভিতর দিয়ে দেব এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও খুব ভালোভাবে এটাকে নরম হয়ে আসা পর্যন্ত নেড়েচেড়ে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে বাটা মশলা অ্যাড করব। এখানে আমি দেড় টেবিল চামচের মতো আদা বাটা, এক টেবিল চামচের মতো রসুন বাটা অ্যাড করে এটাকে ভালোভাবে ভেজে নেব, এই মশলাগুলোর কাঁচা গন্ধ দূর হয়ে আসা পর্যন্ত। এই যে আমি আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, আমার ভাজা শেষ। এর মধ্যে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দুই চামচ পরিমাণ জিরা এবং দুই চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। আমি মরিচের গুঁড়াটা একটু কম ইউজ করেছি, কারণ আমি কালো গোলমরিচটা যেহেতু মশলায় ইউজ করেছি সেজন্য, এবং স্বাদ মতো লবণ। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার একটু সামান্য পানি দিয়ে দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। যখন মশলার উপর তেলটা ভেসে উঠবে তখন বুঝবেন মশলাটা কষানো শেষ। আর এই পুরো রান্নাটাই কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়ামে ছিল। এই যে আমার মশলাটা কষানো শেষ। এবার এর মধ্যে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস রেগুলার কাট করা, হাড় চর্বি মাংস, এটাকে আমি ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এবং পুরো মাংসটা দিয়ে দেওয়ার পর আমি এই মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই মাংসটা কিন্তু রেগুলার যে আমরা মাংসটা রান্না করি তার থেকে টেস্টটা একটু ডিফারেন্ট। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম এবং একটু পানি বের হওয়ানো পর্যন্ত অপেক্ষা করছি। মাংস থেকে কিছুটা পানি ছেড়েছে। আমি এবার আরেকটু নাড়াচাড়া করে তারপর আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু এই মাংসটা রান্না করার জন্য যে মশলাগুলো ইউজ করেছি সেগুলো কিন্তু আমাদের রেগুলার মশলাই। এবার আমার সেই বানিয়ে রাখা মশলাটা থেকে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিচ্ছি এর মাংসটার মধ্যে। এবার এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলা মাংস মিশিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে দেব। এই যে প্রায় চার পাঁচ থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে এই মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু এই পানিটাকে শুকিয়ে নেব। এই যে আরেকটু নাড়াচাড়া করে আরও দুই মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে দেখুন, এবার এই পানিটাকে আমি শুকিয়ে নেব, আর ঢাকনা দিয়ে ঢাকবো না। খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে তারপর পানিটাকে শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু মাংসটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। মাংস যত ভালো কষানো হয় মাংসের স্বাদ কিন্তু ততই বাড়ে। সুতরাং এই স্টেপটা খুব ভালোভাবে ফলো করতে হবে। এই যে দেখুন আমার মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে, এখনই কিন্তু দেখে খেতে ইচ্ছে করছে। এদিকে আমি মাংসটা রান্না করার জন্য, সেদ্ধ করার জন্য আমি গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা একটু বুঝে দেবেন যাতে মাংসটা সেদ্ধ হয় এবং ঝোল ঝোলটা গায়ে গায়ে লেগে আসে। এই যে এবার আমি একটা রসুন দিয়ে দিচ্ছি, আস্ত রসুন। মাংসের সাথে কিন্তু আস্ত আস্ত রসুন খুবই ভালো লাগে খেতে। এবার ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে আমি দুই একবার নেড়ে দেব ঢাকনাটা খুলে। এই যে দেখুন আমার মাংসটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আবার দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে বাকি মশলাটা আমি দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে প্রায় চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, খেতে দারুণ লাগবে। এবার ঢাকনাটা দিয়ে চুলা আঁচটা একটু স্লো করে তারপর আমি ঢাকনাটা চার পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিট ঢেকে রাখবো। এই যে আমার রান্নাটা একেবারে কমপ্লিট। দেখুন মাংসটা দেখতেই কতটা ইয়াম্মি হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছে।
গরম গরম সাদা ভাতের সাথে এই মাংসটা হলে আর কিছুই চাই না। সুতরাং সবাই অন্তত একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।